ছেলের শরীরে একটু ক্ষমতা এসছে, যার জন্য কথা শুনছে না, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আমি শুধু ওকে একবার দেখাই ও কি করছে। আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পেটুটা খারাপ, শরীরে জোর নেই, পড়ে যাবে। ধীরে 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 হাঁটো, আস্তে হাঁটো, আস্তে, পড়ে যাবে। পেটটা খারাপ না মোহর, পেটটা খারাপ, শরীর দুর্বল, মাথা ঘুরে পড়ে যাবে। চলে গেলাম, পড়ে যাবে। ছেলে দুদিন ধরে খুব শরীর খারাপ, এর জন্য আমরা সেভাবে ভিডিও করতে পারিনি, মন মেজাজও ভালো নেই। এই শরীর মানে শরীর সেভাবে সুস্থ হয়নি, তাও এই যে পায়ের ওপর দাঁড়াতে পারছে, হাঁটতে পারছে, দেখে এত ভালো লাগছে। আমার সাথে ধপ্পা ধপ্পা খেলছে, সারা বাজার ঘুরে বেড়াচ্ছে, ছোটা যাবে না। এইখানে এসে এই মলে এসে ও ঠিক এরকমটাই করে, মনের জোরে এখন করছে, পারছে হাঁটতে চলতে দাঁড়াতে। দেখাচ্ছি ওকে। তোমার শরীরটা ঠিক লাগছে? এই এতক্ষণ পর ধরতে পেরেছি। এ ভীষণ শরীর খারাপ ছিল, যার জন্য আমরা সেভাবে ভিডিওতে আসতে পারিনি। এখন একটু ভালো আছে, তাই দুষ্টুমি করে যাচ্ছে। ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, আর এত দুষ্টুমি করছে বলে আমাদের ভীষণ ভালো লাগছে।
পালিয়ে দেবো, পারবো কেন?
না বাবা, পালাবে না, পালানো যাবে না। পালালে তোমার শরীর দুর্বল, তুমি পালাতে পারবে না, ধূপ করে পড়ে যাবে, মাথা ঘুরে যাবে।
আজকে খাবো এটা।
হুম, এখন ছেলে বেশ মুখ ফুটে কথা বলছে। দুদিন ধরে মানে ওর এতটাই পেট খারাপ, এতটাই পেট খারাপ, ইনফেকশান হয়ে গেছে যে হসপিটালে প্রায় অ্যাডমিট করার অবস্থা হয়ে গেছিলো। সেখান থেকে ছেলের এত সুন্দর দুষ্টুমিটা দেখে গলার জোরও বেড়ে গেছে। বাবা এরকম করে না, আমরা সেই জন্য সেভাবে ভিডিও দিতে পারিনি। আমরা আবার ভিডিও দেব, ভিডিও আসবে। আর সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। দেখা হবে কাল নতুন একটা ভিডিওতে।